অবশেষে সরকার মহার্ঘ ভাতা চালুর সিদ্ধান্ত বাস্তবায়ন করছে। দেশের প্রায় চোদ্দ লক্ষ সরকারি কর্মচারী এই সুবিধার আওতায় আসবেন। তো দর্শক, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। নতুন নীতিমালায় এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীরা মাসে পাবেন ছয় হাজার নয়শো টাকা এবং এক থেকে দশম গ্রেডের সিনিয়র কর্মকর্তারা পাবেন চার হাজার টাকা। সিদ্ধান্তটি কার্যকর হবে আগস্ট দুই হাজার পঁচিশ থেকে। ফলে সেপ্টেম্বর মাসের বেতনের সঙ্গেই আগস্ট মাসের ভাতাও সংযুক্ত থাকবে। সরকারি চাকরিজীবীদের বহুদিনের দাবি ছিল এই মহার্ঘ ভাতা চালুর। পরবর্তী বিশেষ প্রণোদনার কার্যক্রম প্রত্যাশিত সুফল দিতে ব্যর্থ হওয়ায় সেটি বাতিল করে এখন পুনরায় এই ভাতার মাধ্যমে স্থায়ী সমাধানের পথে হাঁটছে সরকার। অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, বেতন কাঠামোতে হতাশা ও কর্মীদের মাঝে যে মনক্ষুণ্ণ অবস্থা তৈরি হয়েছিল সেটি কাটাতেই এই নতুন পদক্ষেপ। অতীতে প্রণোদনার সিদ্ধান্তটি বাস্তবিক প্রয়োজনের সঙ্গে মানানসই ছিল না। তিনি আরও বলেন, এটি কেবল একটি আর্থিক সহায়তা নয়, বরং কর্মীদের জীবনে বাস্তব পরিবর্তন আনার একটি পদক্ষেপ। বিশেষ করে নিম্ন গ্রেডের কর্মচারীরা বাজারের বর্তমান উচ্চ মূল্যের সঙ্গে তাল মেলাতে গিয়ে চরম সমস্যার সম্মুখে পড়েছিলেন। এই ভাতা তাদের জন্য যেমন স্বস্তির, তেমনি তাদের সংসার চালাতে কিছুটা সহায়ক হবে। তো দর্শক, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। অর্থনীতিবিদ ও নীতি নির্ধারকদের মতে, এই সময় উপযোগী সিদ্ধান্তের ফলে সরকারি কর্মীদের মধ্যে মনোবল ও কাজের প্রতি উৎসাহ বৃদ্ধি পাবে। যদিও স্বল্প মেয়াদে বাজেটের উপর চাপ সৃষ্টি হবে, তবে দীর্ঘমেয়াদে এটি উৎপাদনশীলতা ও অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। তবে বিশেষজ্ঞরা সরকারকে সতর্ক করেছেন, ভাতা বৃদ্ধির সুযোগে যেন বাজারে অস্থিরতা না তৈরি হয়। অতীতে দেখা গেছে, এ ধরনের আর্থিক সুবিধার সুযোগে কিছু অসাধু ব্যবসায়ী পণ্যের মূল্য বাড়িয়ে দেন, যার বোঝা সাধারণ জনগণের উপর পড়ে। তাই সরকারকে পরামর্শ দেওয়া হয়েছে, বাজার ব্যবস্থাপনায় নজরদারি বাড়াতে হবে, মূল্য নিয়ন্ত্রণে রাখতে হবে, যাতে এই সিদ্ধান্তের সুফল সবাই পায়। সরকারের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, ভবিষ্যতে এই ভাতা ব্যবস্থাকে একটি স্বয়ংক্রিয় ও টেকসই কাঠামোতে রূপ দেওয়ার পরিকল্পনা রয়েছে। মূল্যস্ফীতির সঙ্গে সামঞ্জস্য রেখে সময়মতো তা সমন্বয় করা হবে। সর্বোপরি এই পদক্ষেপ শুধু একটি অর্থনৈতিক সিদ্ধান্ত নয়, বরং এটি একটি সামাজিক দায়বদ্ধতার প্রতিফলনও। দীর্ঘদিন অবহেলিত থাকা সরকারি কর্মীদের জন্য এটি একটি ইতিবাচক বার্তা। নবম পে স্কেল সহ এই ভাতা বাস্তবায়নের মাধ্যমে কর্মীদের জীবনে নতুন আশার সঞ্চার ঘটবে বলে আশা করা হচ্ছে। তো দর্শক, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।